গাইস আমরা এখানে আসছি, অনেক জায়গা ঘুরছি, কিন্তু বিচি বেচি বড় লিচু কোনো পাইতাছি, ঠিক আছে? তো আমরা আরেক দিকে যাইতাছি, আপনারা জানো মাই নাই লগে।
হ্যাঁ চলো চলো চলো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। আজকে চলে আসলাম আমরা লিচু বাগানে, এটা হলো মোল্লাবাড়ি। এখানে লিচুর সব বর্তমান পাঁচশো টাকা, কারণ আমরা ফ্রেন্ড সার্কেল মিলে প্রায় পনেরো জন মতন এসেছি, তার জন্য ওরা লিচুর দামটা বাড়িয়ে বলতেছে। আর এই জায়গাতে সামনে নাকি চারশো টাকা করে শো, আর এই লিচুগুলো হলো মুম্বাই লিচু, তার জন্য নাকি পাঁচশো টাকা শো আর কি। এই হলো লিচু বাগান, আর এখানে প্রতি শো পাঁচশো টাকা, কারণ আজকে আমরা মানুষ বেশি কারণে ওরা দাম বাড়িয়ে বলতেছে, কারণ এই জায়গায় নাকি লিচুর দাম অনেক বেশি। কিন্তু আশেপাশে আমরা খবর নিচ্ছি, সব জায়গায় বলতেছে এই লিচুর দাম নাকি চারশো টাকা করে শো, কিন্তু আজকে আমরা বন্ধু বান্ধব বেশি আসার কারণে তার জন্য দামটা বাড়িয়ে বলতেছে। প্রত্যেকটা জায়গার মধ্যে সিন্ডিকেটের অবস্থা। আর আমাদের পাশে থাকুন, আমরা সামনে আরো লিচু বাগানে ঘুরতে যাবো, ওই ওই জায়গায় সব কিছু দেখাবো, পাশে থাকুন।
YouTube channel.
মিষ্টি না
শেয়ারা শেয়ারা আমরা খাইছি,
তো তোমরা খাইলে আমরা তো দেখতে পাবো দেখি।
আমরা অভিজ্ঞতা নিয়েছি, অনেক মিষ্টি আছে।
তুই অভিজ্ঞতা নিয়ে দিব, তোর অভিজ্ঞতা দিয়ে কি তা ভালো লাগবে না?
চারশো পঞ্চাশ টাকা শো বোম্বাই লিচু, এই হলো লিচু দানা।
তো আমি আর
সমস্যা নাই, বাজার টাইম দেবো আমার।
ঘুরতে এসে কাঁঠালের সাথে পিক প্ল্যানে ব্যস্ত। হুম এ তীব্র গরম মধ্যে লিচু বাগানে আসছিলাম, লিচু পারে খাবো, আর বিশেষ করে সবারই ইচ্ছে ছিল লিচু বাগানের সাথে লিচুর সাথে পিক তুলবো, কিন্তু বিশেষ করে এখানে একটা নিয়ম কি, লিচুর দাম অতিরিক্ত পাঁচশো টাকা শো। আর বিশেষ করে এখানে বাগান সম্পূর্ণ দোকান নিষেধ, কারণ লিচু অর্ডার দিলে ওরা গাছ থেকে পায়রা আনবো, পায়রা আইনা সেটা হাতে ধরে দিব, কিন্তু কোনো লিচু বাগানের দোকান মতো কোনো ক্যাপাসিটি নাই। আর ওই দেখেন আমার সাথে ওরা টাকা দেখাতে তার জন্য চুরিকে নিয়ে এসেছে।
টাকা দিয়ে খাইতে দেয় নাই। এই যে এই যে ঠিক আছে, বেশি সেই বড়।
এই বিসি বড় ছোটো সেই না একটা দিই,
হ্যাঁ তো কে লাগে তোমার বাঘ আছে না আছে, বহুত কষ্ট করে আনছি।
তার জন্য সবারই মন খারাপ। আমরা এখন চলে যাব এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে। আর এখানে পরিবেশটা সুন্দর। তীব্র গরমে আসছিলাম লিচু খাওয়ার জন্য, বিশেষ করে এই লিচুর দাম বেশি, আর মূলত লিচু বাগানে ঢোকা সম্পূর্ণ নিষেধ, কারণ ঢুকলে নাকি ওরা বাগান নষ্ট হয়ে যাবে। কারণ তার জন্য আমার এক বন্ধু লিচু নিয়ে এসেছে, চুরি করে নিয়ে এসেছি, যারা সত্যি কথা বলে দিলাম।
চুরি করে চুরি করে আনছি, চুরি করে
এখন আমরা বাসা চলে যাব, কারণ আজকের মতো ভিডিও এনে সমাপ্তি। আর ওই দেখেন আরেক বন্ধু এসেছে লিচু এরা, এ এক নাম্বার।
চুরি করে।
আচ্ছা আর চুরি করে আইসি খাইতেছে জানি লিচু কেমন মজা না?
চুরি আনছি, লেসু চুরি আনছি।
লিচু অস্থির, কিন্তু দাম আছে বেশি।
হ্যাঁ আরেকজনকে চুক্কা।
সুক্কা সুক্কা ভাইয়া সুক্কা।
লিচু মজা, কিন্তু দাম আছে পাঁচশো টাকা লিচু আছে দাম।
এই এলাকাটা মনে হয় সম্ভব ইন্ডিয়ার বর্ডার সাইডে আর কি, আমরা একবারে পাহাড়ি এলাকাতে আছি। গ্রামের নাম হলো মোল্লাবাড়ি, আর বিশেষ করে এখানে মোল্লাবাড়ি তো মোল্লাবাড়ি। গাছের মধ্যে অল্প লেচু আছে, কিন্তু এখানে পারতে দিতেছে না, কারণ এখানে পারলে নাকি ওরা বাগান নষ্ট দেবো। আর আমরা তো না আইসি লেচু নেওয়ার জন্য আর লেচুর সাথে পিক তোলার জন্য। এনে কেউ কোনো কিছু সম্পূর্ণ নিষেধ। আর মালিকেরা আমরা সামনে এসে কথা বলে না, কারণ ওরা অনেক ভিতরে আছে। যদি লেচুর কথা বলি ওরা কোনো পাত্তাই দেয় না, কারণ আমরা কোনো গুরুত্বপূর্ণ মনে করে না। ওরা ওই ওরকম একটা ভাব নিয়ে বসে আছে। আর বিশেষ করে যারা আসতে চাইছেন ওরা আসবেন না, কারণ ওরা না আসলেই ভালো আর কি। এখানে আসে কোনো লাভ নাই, কারণ লেচু টেচু এগুলা কোনো কিছুর সাথে আপনি ধরতে পারবেন না আর পিকে তুলতে পারবেন না, নিজে হাতে লিচু পারার সৌভাগ্য হবে না। অবশেষে লিচু হাতে পেলাম, এগুলো আমরা খাওয়ার জন্য নিয়েছি। এগুলো খাওয়া দাওয়া করে আমরা যার যার মতো বাসায় চলে যাবো। আর লেচুগুলো একটু বড় সাইজে, কিন্তু টক আর কি, বিশেষ করে
আবার গেলে আল্লাহ শান্ত করলে, আবার গেলে শান্ত করলে।
শেয়ারা শেয়ারা লেচুগুলা।
Wow nice.
হুম আমরা যে তিন ঘন্টা অতিরিক্ত গরমের মধ্যে আসছি, তার জন্য আমাদের পুষে গেছে। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না, আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের সম্পূর্ণ কিট হলো এই বড় ভাইয়ের, কারণ হেয়ার দ্বারা আজকে সব।